Mosque. Uh, thank you for coming and please
Senior সিটিজেনদের জন্য সেবার লক্ষ্য নিয়ে নিউ ইয়র্ক সিটিতে যাত্রা শুরু করল butterfly senior day care.
speech for us, please.
সিটির থার্টি এভিনিউর ফোরটি নাইন স্ট্রিটে এই প্রতিষ্ঠানের যাত্রা শুরু হয়। উদ্বোধনী দিনে মূলধারার রাজনীতিবিদ থেকে শুরু করে কমিউনিটির বিশিষ্টজনদের উপস্থিতি পুরো আয়োজনকে বর্ণিল করে তোলে।
Bhai, and actually I hope and.
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জনপ্রতিনিধি অ্যাসেম্বলি ওম্যান জেনিফার রাজকুমার। বাড়ি হোম কেয়ার ও বাটারফ্লাই সিনিয়র ডে কেয়ারের কর্ণধার এবং কমিউনিটির জনপ্রিয় মুখ আসেফ বারী টুটুলের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন Executive Assistant Chief Adviser of the Mayor Tanisha Ramos, Mayor অফিসের ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্সের ডেপুটি কমিশনার দিলীপ চৌহান, বাংলাদেশি কমিউনিটির জনপ্রিয় মুখ এবং মূলধারার রাজনীতিবিদ গিয়াস আহমেদ সহ অন্যরা।
Or, you know, generations forward.
এই ধরনের ডে কেয়ার সিনিয়রদের জন্য দারুণ উদ্যোগ হবে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
The daughter of my parents. Um, I think it's super important.
Butterfly day কেয়ারের স্বত্বাধিকারী আসিফ বারী টুটুল জানান, সেবার মানসিকতার লক্ষ্য নিয়ে এই প্রতিষ্ঠানের দ্বার উন্মুক্ত করেছেন তিনি।
বাটারফ্লাই ডে কেয়ারটা একটা বাড়ি হোম কেয়ারের একটা সংযোজনা কমিউনিটি সার্ভিসের সাফল্যতার ধারাবাহিকতায় আমাদের butterfly home care, butterfly senior day কেয়ারে এখানে আমাদের কমিউনিটির যারা বয়স্ক লোকেরা আছেন, যারা বাড়িতে লোনলি ছেলেমেয়েরা কাজ করেন, নাতি নাতনিরা স্কুলে যান, সময় দিতে পারেন না, তাদের জন্য এটা একটা মনোরম পরিবেশ। এখানে তারা আসবেন, ব্রেকফাস্ট দিয়ে শুরু হবে, খেলাধুলা করবেন, ক্যারাম খেলবেন, দাবা খেলবেন, লুডো খেলবেন এবং লাইট এক্সারসাইজ আছে এবং ডায়েট ফুড আছে। এবং আমরা সবাইকে সকালবেলা ঘর থেকে পিক আপ করবো এবং বিকালবেলা ঘরে আবার রেখে আসবো। তো এই ধরনের একটা সেবা নিয়ে আমরা কমিউনিটিতে এসেছি এবং এখানে আমি মনে করি আমাদের যারা এল্ডারলি আছেন কমিউনিটিতে, এদের জন্য একটা বিরাট সুখবর এবং ওনারা অলরেডি ডে কেয়ার সম্বন্ধে জানেন, সিনিয়র ডে কেয়ার সার্ভিস। তো সবাইকে আমি অনুরোধ করছি, যারা আমাদের কমিউনিটিতে আছেন, butterfly senior day care service নেবেন। আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব আপনাদেরকে কমফোর্ট দেওয়ার জন্য।
অনুষ্ঠানের প্রধান অতিথি জেনিফার রাজকুমারের মতে, এই ডে কেয়ারটি সিনিয়র সিটিজেনদের চিত্ত বিনোদনের একটি দারুণ গন্তব্য হতে পারে।
Butterfly Senior Daycare is going to help our community. It's going to help our seniors because they get lonely, and loneliness is dangerous. It's like smoking ten packs of cigarettes. So we really need to make sure we take care of our seniors and give them all the help that they need. I'm on the Committee for the Aging, so it matters a lot to me that we take care of those who have taken care of us. So I really applaud the work of the Bari family and partners. They are doing something wonderful for our community.
এই প্রতিষ্ঠানটি প্রতিটি মুহূর্তে সিনিয়র সিটিজেনদের সার্বিক কল্যাণে কাজ করবে বলে জানান বাটারফ্লাই ডে কেয়ারের সাথে জড়িত সবাই। Sourav Imam, M C T V, New York.